হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা?
আশা করি সবাই অনেক ভালো আছেন।
আমিও অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
আজকে আমরা মানসায় কালীবাড়ি মায়ের মন্দিরে এসেছি।
তো আপনারা পুরো ভিডিওর সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন আমরা বাবার মন্দিরে চলে আসলাম। এখানে সবাই বাবার মাথায় দুধ, জল, ফুল নিবেদন করছে।
সুধী ভক্তমণ্ডলী,
আয়, আমাকে দুধের বোতলটা নিয়ে আয়।
এখানে আমার দাদা দিদি বাবার মাথায় ফুল, দুধ, জল নিবেদন করছে। আমিও ঠাকুরের কাছে প্রার্থনা করলাম আমরা যেন সকলে সুস্থ থাকি, আমার বাবা মা যেন সুস্থ থাকে, আমার দাদা দিদি মামা সবাই যেন সুস্থ থাকে, আমার পল্লবী মামি, সোনালি মামি ওরাও যেন সুস্থ থাকে, ওরা একটু অসুস্থ, ঠাকুর যেন আমার মামিদের সুস্থ রাখে। আর আমার অনিতা পিসি এবার এসএসসি পরীক্ষা দেবে, ও যেন ভালোভাবে পাশ করে, ভালোভাবে যেন পরীক্ষা দেয়। অনিতা পিসি যেন গোল্ডেন A+ পায়, ঠাকুর যেন আমার মনের আশা পূরণ করে। আমার ঠাম্মিও কয়দিন ধরে একটু অসুস্থ, ঠাম্মিও যেন ভালো থাকে, ঠাকুর যেন আমার ঠাম্মিকে সুস্থ রাখে। এখানে দেখতে পাচ্ছেন চড়ক পূজার পাট নিয়ে এসেছে। মন্দিরের গেট থেকে শুরু করে রাস্তার দুই পাশে হাজারো রকমের মেলা।
এখানে
এখানে আমার মা আমাদের সবার মঙ্গল কামনার জন্য ঠাকুরের কাছে দক্ষিণা দিয়ে দিচ্ছে।
ফল করতে পারে মা, তুমি তার মনোবাসনা পূর্ণ করো।
মায়ের সেবক আনন্দ কুমার ঘোষ।
জয় মা।
মন্দিরে মায়ের পূজা হবে রাত্রে, এজন্য আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা করলাম।
মা, তুমি এই ভক্তের সেজতী পাল শ্রীনগর মায়ের সেবায় 110 টাকা দান করেছে। মায়ের কাছে প্রার্থনা, মা তুমি এই ভক্তের মনোবাসনা মনস্কামনা পূর্ণ করো। জয় মা, জয় মা।
বাইরু, এই যে
নিতাই হালদার অসুস্থ মায়ের এক ভক্ত মা, সে মায়ের সেবা।
চলো।
সুধী ভক্তমণ্ডলী, আকাশ রায় বিদেশে থাকেন, তারই মা 200 টাকা অনুদান দিয়েছেন। সে যেন সুস্বাস্থ্য নিয়ে, দীর্ঘ আয়ু নিয়ে।
সামনে আরো দোকান আছে, দেখো কি জানি উঠ। আয়। আচ্ছা, তো আবল তাবল না কিনে এইসব কেন সেই তা বুঝে কি কিনতে চাইবি নি?
মোবাইল বেলা আমি একটু কসমেটিকের দোকান দেখতে কিনবো।
এখন আমরা এই মেলা থেকে কিছু কেনাকাটা করে বাসার উদ্দেশ্যে রওনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মা যেন সবার মনের আশা পূরণ করে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।